এক ইতিহাস যা সাহসিকতার গল্প বলে, এক নারী যিনি দিল্লির সিংহাসনে রাজপুত্রদের ছাপিয়ে বসেছিলেন। তিনি সুলতানা রাজিয়া, ভারতের ইতিহাসে একমাত্র প্রথম নারী শাসক। আজকের ভিডিওতে আমরা জানব সুলতানা রাজিয়ার জীবন, সংগ্রাম ও শাসনের গল্প। সময়টা তখন মধ্যযুগ, বারোশো পাঁচ খ্রিস্টাব্দ। দিল্লির সুলতান ইলতুৎমিশের ঘরে জন্ম নেন সুলতানা রাজিয়া এবং তার মাতা ছিলেন কুতুব বেগম, যিনি ছিলেন আবার দিল্লি সালতানাতের প্রথম সুলতান কুতুবউদ্দিন আইবেকের মেয়ে। সুলতান ইলতুৎমিশ তার জীবদ্দশায় তার সবচেয়ে যোগ্য শাহজাদাকে হারান। পরবর্তীতে তিনি তার কন্যা সুলতানা রাজিয়াকে দিল্লির শাসন করার জন্য মনোনীত করেন। যখনই সুলতান দিল্লি ছাড়তেন তখন রাজধানীর দায় দায়িত্ব কন্যা সুলতানা রাজিয়াকে দিয়ে যেতেন। সুলতানা রাজিয়া একই ধারে ছিলেন যুদ্ধ পারদর্শী এবং শিক্ষিত একজন নারী। সুলতান ইলতুৎমিশের মৃত্যুর পর তার আরেক পুত্র রুকনুদ্দিন ফিরোজ দিল্লির শাসনভার জোর করে কেড়ে নেন এবং প্রায় সাত মাস শাসন কার্য পরিচালনা করেন। কিন্তু সুলতানা রাজিয়া দিল্লিবাসীকে সাথে নিয়ে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। তৎকালীন সময়ে একজন নারী শাসককে মেনে নেওয়ার মানসিকতা ওই সমাজে ছিল না। সুলতান হিসাবে সুলতানা রাজিয়াকে প্রথম অবস্থায় বেশ প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, কিন্তু তিনি তার বিচক্ষণতা ও যোগ্যতা দিয়ে এই সমস্ত প্রতিবন্ধকতা দূর করেন। তিনি ছিলেন শিক্ষিত ও যুদ্ধবিদ্যায় পারদর্শী একজন নারী। তাই সাম্রাজ্যের শাসন নিজ হাতে নেওয়ার পরেই সাম্রাজ্যের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনেন। নারীর আবরণ পরিত্যাগ করে তিনি পুরুষের পোশাক পরিধান করতেন। যুদ্ধক্ষেত্র এবং দরবারে তিনি এই পোশাকেই পরিহিত অবস্থায় অংশগ্রহণ করতেন। ইথিওপিয়ান দাস জালালউদ্দিন ছিলেন সুলতানা রাজিয়ার ব্যক্তিগত কর্মকর্তা, কিন্তু তৎকালীন দিল্লি সালতানাতের অধিকাংশ আমিররা ছিল তুর্কি তুর্কি বংশোদ্ভূত। তারা এই ইথিওপিয়ান দাসকে সহ্য করতে পারেনি। তাই সুলতানা রাজিয়ার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত হয় তৎকালীন আমিররা।
তাদের ষড়যন্ত্রকে মোকাবেলা করে সুলতানা রাজিয়া দৃঢ়ভাবে সাম্রাজ্যের শাসনকার্য পরিচালনা করতে থাকেন। তার সময় সাম্রাজ্যের অর্থনৈতিক অভূতপূর্ব উন্নয়ন সাধন করে। এছাড়াও তিনি প্রজাদের প্রতি ছিলেন অত্যন্ত দয়ালু এক শাসক। কিন্তু ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখে। এক সময় সুলতানা রাজিয়ার ব্যক্তিগত কর্মকর্তাও এই ষড়যন্ত্রে যোগ দেন। পরবর্তীতে বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে এক প্রাসাদ ষড়যন্ত্রে সিংহাসনচ্যুত হন এবং তাকে হত্যা করা হয়। এভাবেই পরিসমাপ্তি ঘটে ভারতবর্ষের প্রথম নারী সুলতানের। সুলতানা রাজিয়া কেবল একজন শাসকই ছিলেন না, তিনি ছিলেন একজন বিচক্ষণ নারীর প্রতীক। এছাড়াও তিনি নারীর ক্ষমতায়নে অগ্রণী ভূমিকা পালন করেন। যুগ যুগ ধরে নারীদের উৎসাহ এবং উদ্দীপনার এক জীবন্ত প্রতীক হয়ে বেঁচে থাকবেন ইতিহাসের পাতায় সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়ার জীবন থেকে আমরা কি শিখতে পারি, নিচে কমেন্টস করে জানিয়ে দিন। আর এরকম ঐতিহাসিক কন্টেন্ট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।